550 টাকায় কাতান শাড়ি, ইতিহাস কাঁপানো। দেখেন চমৎকার চমৎকার সব লাক্সারি কালেকশন। এই শাড়িটা হচ্ছে দেখেন, একটা নর্মালি শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনার না হলেও 1000-1200 টাকা নিচে আনতে পারবেন না। যেটা দিচ্ছি মাত্র কত করে? 550 টাকা, 550 টাকা নিতে পারবেন এই শাড়িগুলো, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ক্যাপশনে দেওয়া নাম্বার আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ছবিটি পাঠিয়ে দিবেন। আপনার যে কোনো যেটা পছন্দ অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে আপনার শোরুমে এসে নিতে পারবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংক লিফটের 5, পাঠান বাজার মেঘামল। এবং হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের আমরা প্রত্যেকটা জেলায় উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকছি। শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস এবং প্রোডাক্টটা আপনার হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। 150 টাকা কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন। হ্যাঁ স্যারও রবেন হাসান, হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? বেবি পিঙ্ক কালার দেখেন চমৎকার, এটা কোনো ক্যামেরা থেকে আরো সরাসরি বেশি ভালো লাগে, এই জন্য আমি বলি আপনারা সবসময় শোরুমে চলে আসবেন। এই যে হলুদের জন্য, যারা হলুদের প্রোগ্রামে পরার জন্য নিতে যাচ্ছেন, মাত্র কত করে দিচ্ছি ভাইয়া প্রাইসটা আমরা? 550 টাকায় এক পিস, সিঙ্গেল পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। হিউজ পরিমাণ আছে, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন। যারা সেলার আছেন ভাইয়া, হ্যাঁ স্ত্রী বিয়ে করে নাই করবে, হ্যাঁ এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি কত করে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, আজকে 6টা নিছি। হ্যাঁ thank you. মিরপুরে পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই মিরপুরে পেয়ে যাবেন। জাকিয়া সুলতানা আপু অবশ্যই পাবেন। হ্যাঁ এটা দিচ্ছি কত করে ভাই আমরা? মাত্র 550 টাকা এই শাড়িগুলো। এবং 650 টাকাটা দেখান, 650 টাকা কিন্তু আরেকটা কাতান পাবেন না, চাপিয়ে দেন। হ্যাঁ 650 টাকাগুলো দেখান, ওই যে ওখানে অনেক ডিজাইন আছে, চাপিয়ে দেন, চাপিয়ে দিয়ে হচ্ছে আরেকটা দেখান। লাইভটা শেয়ার হবে বেশি বেশি করে, লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে। আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, বিয়ে থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন পেয়ে যে দেখেন, এটা হচ্ছে কত দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। টাসেলটা দেখেন, একটু টাসেলটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন সম্পূর্ণ টাসেল সহকারে অনেক সুন্দর একটা শাড়ি। যে কোনো একটা পার্টি প্রোগ্রামের জন্য কাউকে গিফট করবেন, নতুন বউকে গিফট করবেন, একটা অনুষ্ঠানে গিফট করবেন, একটা সিম্পল অনুষ্ঠানে পরে যাবেন, অথবা কাছের কাউকে গিফট করবেন, কম বাজেটের মধ্যে একটা কাতান শাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু শাড়িগুলো একদম বেস্ট হবে আমি বলবো, কারণ টাকা হিসাবে একটা বেস্ট। দেখেন শাড়িগুলো লুকগুলো দেখেন, মাত্র কত দিচ্ছে? 650 টাকায়। 650 টাকা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারবেন। আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখান ওই যে এখানে। হ্যাঁ গাজীপুরে পাওয়া যাবে ভাইয়া, হ্যাঁ গাজীপুরে 550 টাকা কাতানগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, ওয়াও সো নাইস, এইভাবে দেখেন। হ্যাঁ ময়মনসিংহে পাবেন, হ্যাঁ অবশ্যই তানিয়া জামান ময়মনসিংহে পাবেন। আমাদের কম বেশি প্রত্যেকটা আউটলেটই পাবেন এগুলো। অনেক দূর দূরান্ত থেকে আমাদের লাইভগুলো দেখতেছে, হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা হচ্ছে কি ক্রিম কালারের মধ্যে, খুব অনেক নাইস একটি কালার। দেখেন মাত্র কত দিব এটার প্রাইস?
650,
650 টাকায়, মাত্র 650 টাকায় শাড়িটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি দিচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা দিতে পারবো 650 টাকা।
650,
দেখেন সো নাইস একটা কালার, কালারগুলো দেখেন একটু। ঢাকা নিউ মার্কেট আগামীকাল সোমবার, আমাদের মঙ্গলবারও কিন্তু শোরুমটা ওপেন থাকে, যারা আসবেন তারা চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market zone, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংক লিফটের 5, পাঠান বাজার মেঘা মল। দেখেন ওয়াও, এটা কি কালার? সি গ্রিন কালার, চমৎকার। এর প্রাইস আমরা দিব কত?
মাত্র 650।
650 টাকা। দেখেন কাতান শাড়ি একটা 1500-2000 টাকা কাতান নিবেন মাত্র কত? 650 টাকায়। ভালোবাসার প্রিয়জনদের জন্য, আপনার প্রিয়জনের মানুষদের জন্য কম বাজেটে সেরা শাড়ি। মাদুস কাতান শাড়ি দেখান, হ্যাঁ মাদুস কাতানটা দেখান তো একটু। এই মাদুস কাতান দেন মুরব্বী,
এই যে দিকে
আপনার হচ্ছে পিতাম্বরীটা দেখান। হ্যাঁ যে পিতাম্বরীটা দেখান, পিতাম্বরী আমাদের চলে আসে নতুন করে পিতাম্বরী সিল্ক, যেটা আমরা দিচ্ছি মাত্র কত করে শাড়িগুলো? পিতাম্বরীটা মাত্র 1200 টাকা।
1200,
পিতাম্বরী কাতান মাত্র 1200 টাকা করে শাড়িগুলো। দেখেন আঁচল টাকা শুরু করে পুরো বডিটা কিন্তু খুব সুন্দর কারুকার্য এবং পাইটটাও কিন্তু অনেক নাইস। কালারগুলো দেখায় দেন, হ্যাঁ কালারগুলো এইভাবে দেখান। এটা হচ্ছে বিস্কিট কালার, মাত্র 1200 টাকা। এমনি হ্যাঁ এটা ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, এটা ডিজাইনটা আলাদা। এবার ডিপ কালারের মধ্যে কিন্তু এবার আমাদের পিতাম্বরী আসছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলটা এবং পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকবে। মাত্র কত?
1200,
1200 টাকা। এই যে আকাশি কালার, মাত্র 1200 টাকা। স্ক্রিনশট নেন। হলুদের জন্য যারা নিতে যাচ্ছেন, হলুদের প্রোগ্রামে পরার জন্য এটা ডাস্ট উঠতেছে অনেক। এই যে এটা হচ্ছে সেম প্রাইস দিচ্ছি মাত্র কত করে? 1250। এবং হচ্ছে মাদুসটা দেখান তো, মাদুসটা নিয়ে আসছেন, মাদুসটা দেখান। এই যে মাদুস কাতানটা, এই যে মাদুস কাতানটা যেটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 1800 টাকা করে। ভাই আপনার কাঞ্জিবরম ব্লাউজ পিস সারা কয় হাত? কাঞ্জিবরম ব্লাউজ পিস ছাড়া হচ্ছে 12 হাতের উপরে আছে, আর ব্লাউজ পিস সহ 14 হাত। এই যে দেখেন মাদুস কাতান শাড়ি, যেটা আমরা দিচ্ছি মাত্র কত করে?
মাত্র 1800।
1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে শাড়িগুলো নিতে পারবেন। কালারগুলো দেখায় দেন, হ্যাঁ প্রত্যেক কালার দেখা দেন এইভাবে, স্ক্রিনশট নেন, উল্টা করে দেখান। এই যে এটা হচ্ছে পেজ কালার, দেখান আরেকটা দেখান কালার, এখানে রাখেন, সামনে রাখেন।
Dhaka new market Elephant Road, দ্রুত চলে আসবেন সবাই, যে যেখান থেকে দেখতেছেন সবাই শোরুমে চলে আসবেন, এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করবেন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এবং হচ্ছে এটা হচ্ছে কি কালার,
এটা হচ্ছে আপনার off white,
off white colour. দেখেন এটার প্রাইস আমরা দিচ্ছি সেম, মাত্র কত, 1800 টাকা, মাত্র 1800।
1800।
এবং হচ্ছে চেকটা দেখান, এই যে চেক আমাদের হচ্ছে মাদুরাইয়ের মধ্যে কম বাজেটের মধ্যে চেক সাইজ চলে আসে, এটা দেখাই দিচ্ছি মাত্র 650 টাকা নিতে পারবেন এই চেকগুলো, মাদুরাই চেক মাত্র 650 টাকায়। মাদুরাই শাড়ি যেটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে 650 টাকায়। কালারগুলো দেখা দেন এক একটা একটা করে। Thank you ভাই, আমি আপনাদের, হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। এই যে দেখেন এর প্রাইস দিচ্ছি কত আমরা, 650 টাকা করে, মাত্র 650 টাকায় হচ্ছে মাদুরাই। এগুলা কিন্তু স্টক সীমিত, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আমাদের আছে কিছু, এটা দ্রুত অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে হবে, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। মাত্র 650 টাকা করে, এটা প্রাইস মাত্র 650 টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের ক্যাপশন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশে কুরিয়ার পাঠিয়ে দিবেন। 150 টাকা প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে কি পিঙ্কের সাথে ব্লু এবং হচ্ছে হ্যাঁ ওগুলো সিল্ক মাদুর ছিল, আর এটা হচ্ছে মাদুরাই হাফ সিল্ক, এটা হচ্ছে 650 টাকা, আমাদের দেশীয় 100% টাসেল সহকারে। টাসেলটা দেখান, নাইস, thank you, অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার হবে। এবং হচ্ছে আমাদের জামদানিগুলো দেখান, 650 টাকা জামদানি শাড়িগুলো। এই শাড়িগুলো সবচেয়ে বেস্ট, যেটা হচ্ছে মুরব্বীদের জন্য, মধ্যবয়স্কদের জন্য, ডালায় দেওয়ার জন্য, বিয়েতে গিফট করার জন্য, যে কোনো আত্মীয় স্বজনদের গিফট করার জন্য, মুরব্বীদের জন্য, মধ্যবয়স্কদের জন্য, ইয়াংদের জন্য মাত্র 650 টাকা এগুলো নিতে পারবেন। 650 টাকা এই শাড়িগুলো ঢাকা নিউ মার্কেট এলিফেন্ট রোড, আমাদের শোরুমে এসে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আপনার যে কোনো প্রান্তে বসে আসেন না কেন সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনার নাম, ফোন অ্যাড্রেস। শুধুমাত্র বিকাশে 150 টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। মাত্র কত করে দিচ্ছি? ডিপ কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে বাসন্তী মাসন্তী দেখান, এগুলো দেখেন, এমগুলো দেখান। হ্যাঁ কামরাঙ্গি চড়া দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে আমাদের হচ্ছে যে কালো, সরি ইমতিয়াজ কিন্তু কামরাঙ্গি চড়াই থাকে। এটা কত দিচ্ছি? 650 টাকা করে। পিছনের শাড়িগুলো দেখেন, এই যে এগুলো, এই যে এগুলো ডিপ কালারগুলো দেখেন, 650 টাকা করে। হ্যাঁ 650 টাকা ডিপ কালার শাড়িগুলো হচ্ছে, এগুলো জামদানির মধ্যে হাফ সিল্ক, এটা 80-20, 80% সুতি, 20% মিক্স থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে 80-20, এটা হচ্ছে 650 টাকা করে। শাড়ি লম্বা হচ্ছে 12 হাতের উপরে থাকবে প্রত্যেকটা শাড়ি, আর হচ্ছে বড় হচ্ছে 2.75 হাত। এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, মাত্র 650 টাকা করে।
স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, অথবা শোরুমে চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে। আমাদের মেইন বাসটা হচ্ছে এইটাই, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, অথবা গুলশান থেকে নিতে পারবেন, যে কোনো আউটলেট থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। লাইভ দেখবেন, লাইভ কিনুন। আমি বলবো আপনি সরাসরি শোরুমে আসুন, শোরুমে এসে দেখে সরাসরি দেখুন, সরাসরি কিনুন। আপনার চোখে দেখে হাতে ধরে তারপর নিন। এই যে দেখেন, এটা হচ্ছে কত দিচ্ছি, 650 টাকা। দেখেন কত সুন্দর কারুকার্য করা, অল ওভার সুতার কাজ করে। এটা প্রাইস দিচ্ছে কত করে? 650 টাকা। দেখেন এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর। ভাইয়া বাচ্চাদের শাড়ি নাই ভাইয়া, দুঃখিত। এই যে এটা হচ্ছে 650 টাকা, খুবই নাইস, চমৎকার। তো এগুলোর মধ্যে আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখান, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। শোরুমে এসে লাইভ দেখুন, লাইভ কিনুন। আমাদের মেইন বাস, আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5, পাঠান বাজার, মেঘামল। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন আছে, চলে আসবেন। তো আমরা আজকের মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।